অনেকদিন বাদে আবার পুরনো জায়গায় ফিরে এসেছি। এখন সব কিছুকে আবার মিলিয়ে নিতে ইচ্ছে করছে। দেখতে ইচ্ছে করছে স্টেশনে যাবার রাস্তার বাঁকে সেই যে লাল টালির বাড়িটা এখনো কি আছে? আর বাড়িটার পিছনে এখনো কি দাঁড়িয়ে আছে সেই মস্ত ছাতিম গাছ? যাবার আগে তোমার হাতেই সব তুলে দিয়ে গিয়েছিলাম। এখন আমি ফিরে এসেছি। এখন আমার হিসেব মিলিয়ে সব ফেরত নেব। কিন্তু ফেরত নিতে গিয়ে আমার সমস্ত হিসেব হঠাৎ ভণ্ডুল হয়ে যায়। বাড়িটা আছে, বাড়ির পেছনে আকাশে মাথা ঠেকিয়ে দাঁড়িয়ে আছে সেই ছাতিম গাছটাও। কিন্তু তোমার দিকে তাকিয়ে তবু আমি বুঝতে পারি যে আমার কোনো হিসেবেই আর কখনো মিলবে না।